হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে দেখাবো একটা নতুন আইটেম, সেটা হচ্ছে ঘি করলা দিয়ে মাছের ঝোল। খুব টেস্টি লাগে। ঘি করলা নিয়ে নিয়েছি আমরা। ঘি করলার এই সাইডগুলো এগুলো কেটে নেব, ভালো করে পরিষ্কার করে নেব। আর নিয়েছি টমেটো, কাঁচা লঙ্কা, আদা, একটা পেঁয়াজ, একটু লেবুর রস এখানে নেওয়া হয়েছে। আর এখানে আমাদের এটা হচ্ছে তোমার কাতলা মাছ। তাহলে চলো রান্নাটা দেখে নিই। প্রথমে দেখো এখানে আমরা কি নিয়েছি, টমেটো, পেঁয়াজ, আদা আর কাঁচা লঙ্কা। এটা আমরা বেটে আমরা হচ্ছে বেটে নিয়েছি। এখানে টমেটো, আদা, কাঁচা লঙ্কা আছে, এটা বেটে নিচ্ছি। এবার দেখো কড়াই বসিয়ে দিয়েছি, এখানে কড়াইতে তেল দিয়ে দিচ্ছি ভালো করে। এবার তেলটা গরম হবে, ফার্স্টে করলাগুলো ভেজে নেব। প্রথমে করলার মধ্যে হলুদ দিয়ে দিলাম, এবার দেবে নুন। নুনটা খুব হচ্ছে পরিমাণ মতন দিয়ে দিচ্ছে। দিয়ে এবার করলাগুলোকে কিন্তু দেখো ভেজে নিচ্ছে। মাছের মধ্যে কিন্তু আমাদের হলুদ আর নুন দেখো দিয়ে দিচ্ছে। ব্যাস। আর এখানে এটা কিন্তু লাল লাল করে ভাজা কিন্তু হয়ে গেছে, এটাকে নামিয়ে নেবে। নামিয়ে নিল। এবার তেল দিয়ে মাছটাকে ভেজে নেবে। আর একটু তেল দিয়ে দিচ্ছে পরিমাণ মতন। মাছটাকে কিন্তু ভেজে নেবে। এবার তেলটা গরম হয়ে গেছে, এবার মাছটা দিয়ে দেবে। দিচ্ছি আমরা মাছটাকে ভালো করে ভাজা করে নেব। তো মাছগুলোকে এবার ভালো করে হচ্ছে আমরা উল্টে নিচ্ছি। লাল লাল করে মাছগুলোকে একটু ভাজা হতে হবে। মাছগুলো উল্টে দিচ্ছি এপিট ওপিট করে। মাছগুলো ভাজা হয়ে গেলে আমি আমরা তুলে দেবো, আমরা নামিয়ে দেবো। মাছগুলো ভাজা হয়ে গেছে।
এবার তেলের মধ্যে তোমার হচ্ছে এই যে ঘি করলাটা দিয়ে দেবো আর মশলাটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নেব ভালো করে। এবার এর মধ্যে হলুদ দিয়ে দেবো আর লবণ দিয়ে দেবো আর লেবুর রসটা দিয়ে দেবো। ভালো করে এটাকে কষে নেব। দেখো এটা আমাদের প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা জল দিয়ে দেবো। যতটা গ্রেভি রাখবে ততটা জল দেবো। ব্যাস এক বাটির মতন এখানে জল দিয়ে দিলাম। এটা ফুটতে দেবো, তারপর আমরা মাছগুলো দিয়ে দেবো। এবার দেখো এটা আমরা তুলে দেবো, দেখে নেব কতটা হলো।
এটা সেদ্ধ হয়ে যাচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা সেদ্ধ হয়ে গেছে। এবার মাছ
এবার মাছগুলো সব দেবো, মাছগুলো সব দিয়ে দিলাম। হুম।
হুম একদম অন্যরকম স্বাদে এই রান্নাটা সত্যি খুব ভালো লাগে রান্নাটা খেতে। কেমন লা আমার যদি রান্নাটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। চিনি দিয়ে দেবে অল্প পরিমাণে, বেশি না, সামান্য। এটা একটু নেড়ে দেবে ভালো করে, দিয়ে এটা নামিয়ে দেবে। হয়ে গেছে, এটা নামিয়ে দেবে। চলো এটা কাঁকরোল দিয়ে মাছের ঝোল একদম রেডি।
নামিয়ে নিই।
দেখো এরকম রান্না তোমরা করে খাবে, খুব টেস্ট লাগে। এরকম তোমরা এরকম মাছের ঝোল কাঁকরোল দিয়ে খুব ভালো লাগে। আর আমার এই রান্নাটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবে না, কমেন্ট করবে। আর কালকে আবার এক নতুন রান্না নিয়ে আসবো।